আসসালামু আলাইকুম, আমার নাম প্রি। আমি একজন অমুসলিম। আমি শিখ ধর্মের অনুসারী। আমি প্রায় দেড় বছর আগে আমার এক বন্ধুর মাধ্যমে ইসলাম সম্পর্কে জানতে পারি। আমরা একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি এবং সেই আমাকে ইসলামের সাথে পরিচয় করিয়ে দেয়। সে আমাকে পড়ার জন্য কিছু বইও দিয়েছিল, কারণ সে যেভাবে ইসলাম পালন করত তা আমি লক্ষ্য করতাম। সে নামাজ পড়তো এবং আমার সাথে যেভাবে কথা বলতো তা আমার খুব ভালো লাগতো এবং আমাকে খুবই আকৃষ্ট করতো। এরপর কিছুদিন পর আহ, আমি তাকে অনেক প্রশ্ন করতে থাকলাম। তাই সে আমাকে বলল, তুমি কোরআনের অনুবাদ পড়ছো না কেন? তখন সে আমাকে কোরআনের একটি ইংরেজি অনুবাদ দিয়েছিল পড়ার জন্য। তো আমি কোরআনের ইংরেজি অনুবাদ পড়ার পর আমি পুরোপুরি নিশ্চিত হলাম যে আল্লাহই একমাত্র সত্য সৃষ্টিকর্তা এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ রাসূল। কিন্তু কিছুদিন পর আমার বাবা মা এ বিষয়ে জানতে পারলেন। তারা খুবই ধার্মিক, তাই আমি অন্য ধর্মে চলে যাচ্ছি দেখে তারা খুবই অসন্তুষ্ট হলেন। তাই তারা আমার পূর্বের বিশ্বাস ফিরিয়ে আনার জন্য আমাকে মন্দিরে নিয়ে যাবার সিদ্ধান্ত নিলেন। যদিও আমি তাতে খুব একটা খুশি ছিলাম না, কিন্তু আমি আপত্তি করতে পারিনি, কারণ আমি আপত্তি করলে তারা আমাকে বকাবকি করতেন, গলার স্বর উঁচু করতেন এবং আমি তাদের সাথে ঝগড়া করতে চাইনি। তাই আমি রাজি হয়েছিলাম, কিন্তু আমি সেটা মন থেকে করিনি। আমি শুধু তাদের খুশি করতে, সন্তুষ্ট করতে এবং তর্ক বা ওই জাতীয় কিছু এড়াতে তা করেছিলাম। তো এখন আমি আসলে আপনার কাছে একটু উপদেশ চাই। আমি এখন কি করব? আমি কিভাবে আমার বাবা মাকে বোঝাবো? আমি কিভাবে তাদের বলবো যে এই ধর্মটিই আমার জন্য সঠিক এবং অন্তত আমি তো এটাই বিশ্বাস করি?
বোন একটি প্রশ্ন করেছেন যে তিনি গত দেড় বছর ধরে ইসলাম নিয়ে পড়াশোনা করছেন এবং তিনি এর শিক্ষাগুলো পছন্দ করেছেন। তিনি কোরআন পড়েছেন এবং নিশ্চিত হয়েছেন যে ঈশ্বর একজনই এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ রাসূল। পরবর্তীতে যখন তার বাবা মা জানতে পারলেন, তারা তাকে মন্দিরে ফিরিয়ে নিয়ে গেলেন এবং যদিও অনিচ্ছাকৃতভাবে তাকে তার বাবা মায়ের কথা মানতে হয়েছে, তিনি এখন জিজ্ঞেস করছেন, আমি কিভাবে আমার বাবা মাকে বোঝাতে পারি? বোন, আমার একটি লেকচার আছে এবং একটি বইও আছে যার নাম Concept of God in Major World Religions, বিশ্বের প্রধান ধর্মগুলোতে ঈশ্বরের ধারণা। সেখানে আমি মাত্র চারটি ধর্ম নিয়ে কথা বলেছিলাম: হিন্দু ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম এবং ইসলাম ধর্ম। আপনি যদি আমার এই পুরো লেকচারটাই দেখেন তবে সেখানে শিখ ধর্ম অন্তর্ভুক্ত আছে। বোন, শিখ ধর্ম হলো এমন একটি ধর্ম যা পনেরোশো শতকের শেষের দিকে পাঞ্জাবের মাটিতে এসেছিল। এটি গুরু নানক সাহেব গঠন করেছিলেন এবং পণ্ডিতরা বলেন যে এটি হিন্দু ধর্ম এবং ইসলামের অনেক শিক্ষার সংমিশ্রণ। এটি দশজন গুরুর ধর্ম এবং আপনি যদি শিখ ধর্মে ঈশ্বরের ধারণাটা পড়েন, যদি আপনি তাদের ধর্মগ্রন্থ পড়েন, তাদের প্রথা নয় বরং তাদের টেক্সট বা গ্রন্থ, যদি আপনি গুরু গ্রন্থ সাহেব পড়েন, যদি আপনি প্রথম অধ্যায় জাপুজি পড়েন, সেখানে দেখবেন প্রথম শ্লোকে বলা হয়েছে যে তিনি সত্য, তিনি জন্ম নেননি এবং তিনি সর্বশক্তিমান, সকল অভাবের থেকে মুক্ত এবং সকল কিছুর ক্ষমতার অধিকারী এবং তার মতো আর কেউ নেই। জাপুজির এই অংশের সাথে সূরা ইখলাসের খুব মিল রয়েছে।
যা আমি বলেছিলাম। তাই তাত্ত্বিকভাবে শিখ ধর্মে সর্বশক্তিমান ঈশ্বরের যে সংজ্ঞা, সেটা সূরা ইখলাসের সংজ্ঞার সাথে বেশ সাদৃশ্যপূর্ণ। এই কারণেই শিখরা বিশ্বাস করে তারা ঈশ্বরকে দুটি নাম দেয়, একটা ওমকারা যার একটি প্রকাশিত রূপ আছে এবং একটা অপ্রকাশিত রূপ। এবং শিখ ধর্মে সর্বশক্তিমান ঈশ্বরের বিভিন্ন গুণাবলী উল্লেখ করা হয়েছে। তারা সর্বশক্তিমান ঈশ্বরকে সাহেব বলে ডাকে, যার অর্থ প্রভু। তারা তাকে রাহিম বা দয়ালু হিসেবেও ডাকে, তারা তাকে কারিম বা উপকারী হিসেবেও ডাকে, তারা তাকে ওয়াহিগুরু বা এক সত্য ঈশ্বর হিসেবেও ডাকে। এবং শিখ ধর্ম মূর্তি পূজার বিরোধী, এটি অবতার বা সর্বশক্তিমান ঈশ্বরের আকার ধারণ করার বিরোধী, এটি এমনকি মূর্তি পূজার বিপক্ষে। তাই শিক্ষার দিক থেকে যতদূর ঈশ্বরের ধারণা সম্পর্কিত, তাত্ত্বিকভাবে এটা বেশ সাদৃশ্যপূর্ণ। ব্যবহারিক বা প্র্যাকটিক্যালি তারা এখান থেকে কিছুটা বিচ্যুত হয়, কিন্তু এছাড়া ঈশ্বরের ধারণার ক্ষেত্রে এটা বেশ একই রকম। আপনার প্রতি আমার উপদেশ হবে, আপনি আপনার বাবা এবং মাকে কোরআনের একটি অনুবাদ দেন, তারা যে ভাষাটি সবচেয়ে ভালো বোঝেন, এবং তাদের পড়তে বলেন। তাদের বলেন যে আপনারা কি এমন কিছু দেখিয়ে দিতে পারেন যা মানবতা বিরোধী কথা বলে, বা এমন কিছু যার সাথে দ্বিমত করা যায়? তাই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং তাদের বলতে হবে, এবং আপনাকে একজন প্রকৃত মুসলিমের দায়িত্ব পালন করতে হবে। প্রথমে আমি জানতে চাইবো যে আপনি বলেছেন যে কোরআন পড়েছেন এবং আপনি এও বলেছেন যে আপনি এক ঈশ্বরে বিশ্বাস করেন, কিন্তু আপনি বলেননি যে ইসলাম গ্রহণ করেছেন কিনা। কিন্তু এক ঈশ্বরে বিশ্বাস করে, মূর্তি পূজা ভুল জেনে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে আপনি ইসলামের গণ্ডির মধ্যে প্রবেশ করেছেন, কিন্তু আপনি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছেন কিনা সেটা জানি না। বোন, আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে আপনি চাই যে আপনি কি ইসলাম গ্রহণ করতে চান?
আমি চাই, কিন্তু এই মুহূর্তে আমি ভাবতে চাই, মানে জানতে চাই যে আমি কিভাবে আমার বাবা মাকে বোঝাবো, কারণ আমি এমন কিছু করতে চাই না, মানে তারা তো জানে না। এবং আমি আমার বাবা মাকে বলেছি যে আমি যদি কোনো পদক্ষেপ নেই তাহলে আমি আপনাকে জানাবো, কোনো পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে জানানো হবে।
ঠিক আছে, তাই আমি যে আপনাকে অনুরোধ করব, যেমনটা আমি আপনাকে বলেছি, আপনি আমার ডিভিডি গুলো আপনার বাবা মাকে দিতে পারেন। বিভিন্ন ডিভিডি আছে, এবং আমি জানি ইসলাম সম্পর্কে এত বেশি ভুল মস্তিষ্কে প্রচার করা আছে যে অধিকাংশ অমুসলিমই ভয় পেয়ে যায়, ও তুমি মুসলিম হয়ে যাচ্ছ, তার মানে তুমি তরবারি হয়ে যাচ্ছ, তুমি সন্ত্রাসীর ধর্ম পালন করতে যাচ্ছ, তুমি হিংস্রতা করবে। বাস্তবে আমি সবসময় পরামর্শ দিই যে কেউ যদি মুসলিম হয়, বিশেষ করে তরুণ তরুণীরা, আমি তাদের প্রথমেই বলি যে ইসলাম গ্রহণের আগের এবং ইসলাম গ্রহণের পরের আচরণের মধ্যে একটা পার্থক্য থাকা উচিত। এবং যেমন আমার ছেলে ফারিক তার লেকচারে বলেছে যে মায়ের পায়ের নিচে জান্নাত অবস্থিত, বোন, এমনকি আপনার জন্যেও আপনার জান্নাত আপনার মায়ের পায়ের নিচে। যদিও আপনার মা একজন অমুসলিম, আপনার মা জান্নাতে যাবেন কি যাবেন না সেটা পরের বিষয়। আপনি বুঝতে পারছেন, কারণ আপনাকে আপনার মাকে ভালোবাসতে হবে, আপনাকে আপনার মাকে সম্মান করতে হবে। এটার মানে এই নয় যে আপনি মুসলিম হলে আপনাকে আপনার মাকে অসম্মান করতে হবে। তাই যখন আপনার বাবা মা পরিবর্তনটা দেখবে যে ঠিক আছে, আমি আগে আমার মেয়েকে ছোটখাটো কাজ করতে বলতাম কিন্তু সে কখনোই করতো না, এখন সে আমাকে সাহায্য করছে, আমার সেবা করছে, আমার নির্দেশ মেনে চলছে। তাই আপনাকে দেখতে হবে যে একবার আপনি মুসলিম হলে আপনার আগের এবং এখনকার আচরণের মধ্যে একটা স্পষ্ট পার্থক্য থাকতে হবে। যদি আপনি আগে একজন ভালো মেয়ে হয়ে থাকেন, এখন আরো ভালো মেয়ে হতে হবে। এবং যখন তারা আপনাকে জিজ্ঞেস করবে যে তুমি এমন কেন করছো, আপনি বলবেন এটা কোরআনের শিক্ষা, এটা নবীর শিক্ষা। তাই যখন তারা আপনার ব্যবহারের দয়ায় আনুগত্য একটা স্পষ্ট পার্থক্য দেখবে, যদি আপনি আগে পঞ্চাশ মেনে চলতেন, এখন নিরানব্বই দশমিক নয় অথবা একশো মেনে চলার চেষ্টা করেন। যদি আপনি নব্বই মেনে চলতেন, একশো মেনে চলার চেষ্টা করেন। তারা আপনাকে যা বলে তার মধ্যে শুধুমাত্র সেই জিনিসগুলোই যা কোরআন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার বিরুদ্ধে, শুধুমাত্র সেই জিনিসগুলো থেকেই আপনার বিরত থাকা উচিত। এছাড়াও সে আপনাকে যাই বলুক না কেন, আপনার পছন্দ না হলেও আপনার সেটা করা উচিত। তাই একটা স্পষ্ট পার্থক্য তৈরি করতে হবে যে আগে আমি কেমন ছিলাম, এখন আমি কেমন হয়েছি। উদাহরণস্বরূপ তারা আপনাকে বলতে পারে যে আচ্ছা, নীল রঙের কাপড় পরো, আর নীল হয়তো আপনার প্রিয় রং নাও, নীল আপনার প্রিয় রং না হলেও যদি আপনার মা এটা পছন্দ করে এবং তিনি খুশি হন, তাহলে আপনাকে তার দেখাশোনা করতে হবে, আপনাকে তার প্রতি আরো যত্নবান হতে হবে, যাতে তারা জিজ্ঞেস করতে বাধ্য হন যে এই পরিবর্তনটা কিভাবে এলো। একবার যখন তারা জিজ্ঞেস করতে বাধ্য হন যে পরিবর্তনটা কিভাবে এলো, আপনি বলবেন কারণ এগুলো কোরআনের শিক্ষা এবং আমার ছেলে তার লেকচারে এটাই বলেছিল, যার সারমর্ম আমি দিলাম। তাই বোন, একই সময় আপনাকে ভুল মস্তিষ্কগুলো দূর করার চেষ্টা করতে হবে। অমুসলিমদের দ্বারা জিজ্ঞাসিত সবচেয়ে সাধারণ প্রশ্নগুলোর উপর আমি একটা বই লিখেছি, সেই বইটা সম্ভবত বাইরে পাওয়া যাবে। আমি স্বেচ্ছাসেবকদের অনুরোধ করছি আপনাকে একটি কপি দেওয়ার জন্য। আর এগুলো সাধারণত মিডিয়া ইসলাম সম্পর্কে যে ভুল মস্তিষ্কগুলো ছড়িয়েছে তা ক্লিয়ার করার চেষ্টা করে। তাই যদিও আপনি আপনার মা এবং বাবাকে সেই বইটা পড়তে দেন, ম্যাক্সিমাম না হলেও কিছুটা হলেও বুঝতে পারবে এবং তাদের পবিত্রকরণের অনুবাদটা পড়তে উৎসাহিত করবেন। আর আমি যা বলবো, কখনোই আপনার বাবা মাকে অসম্মান করবেন না, এমনকি যদি তারা ভুলও করেন, একজন মেয়ে হিসেবে আপনার অসম্মান করা উচিত নয়। যেমন কোরআনে বলা হয়েছে যে আপনি তাদের উদ্দেশ্যে উফ শব্দটাও বলতে পারেন না, কিন্তু একই সময়ে তারা আপনাকে শুধুমাত্র সেই কাজগুলোই করতে বললো যেটা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে।
রাজীব ভাই বলো।
এই দুটো ক্ষেত্রেই আপনি দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু সেটা ভদ্রভাবে।
ঠিক।
অন্য সব কিছুতে আপনি তাদের বোঝাতে এবং তাদের সাথে ভালো ব্যবহার করতে।